হ্যালো বন্ধুরা, welcome back to my channel Chumki's Official. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালোই আছো। নতুন বছরের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে, আর আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আজকের ভিডিওটা আমি বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এতে আমি খুব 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 খুশি। তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিও, সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তেমন কিছুই নয়, জাস্ট আমি তোমাদের সঙ্গে যেমন ধরো আমার সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু ভাগ করে নিই, ঠিক সেরকমই আজকে পহেলা বৈশাখের দিনে, নববর্ষের প্রথম দিন, বছরের প্রথম দিনে কিভাবে আমি কাটালাম বলতে রান্নাবান্না কী করলাম। রান্নাবান্না তেমন কিছুই করিনি, মেয়ের বায়না চিকেন খাবে, তো সেটাকে আমি নিয়ে আসলাম। আজকে আমি আমার মায়ের মতো করে চিকেনটা রান্না করার চেষ্টা করলাম। আমার মা কিন্তু ঠিক এভাবেই মাংস রান্না করতো আগে, যখন ছোট ছিলাম দেখতাম মা এভাবেই মাংস রান্না করতো, জানো তো। এই যে মাংসটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে ফ্রেশভাবে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। আমি লেগ পিসের মাংসটাই এনেছিলাম, কারণ আমার মেয়ে সলিড মাংসটা খেতেই চায় না, তাই অল্প একটু মাংস এনেছিলাম। মাংসটাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে, সরি মাংসটা আমি এনেছি বলতে আমার বোন এনেছে, একটু বলা ভুল হয়ে গেল, আমার মেজো বোন এনেছে মাংসটা। ও মেয়েকে দুটো জামা এনে দিয়েছে, এমনকি মাংসটা এনে দিয়েছে। বলছে দিদি তুই রান্না কর, অল্পই এনেছে ওদের মতো করে। যত যাই হোক, আমার যতই অসুবিধা হোক, বোনের অসুবিধাটা বোনই কিন্তু দেখে, অন্য কেউ দেখতে আসে না। যাই হোক, সেসব কথা না হয় একদিন পরে বলবো। যেটা বলছিলাম মা কীভাবে মাংসটা রান্না করে, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি তোমাদের সাথে বকবক করতে থাকি, বকবক করে শেয়ার করতে থাকি। মাংসগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। জল ঝরিয়ে নেওয়ার পরে মাংসটাকে ম্যারিনেট করব। আমি তো ম্যারিনেট করে রান্না করি না, আমার মা কিন্তু এভাবেই ম্যারিনেট করে রান্না করে। ম্যারিনেট বলতে এটার মধ্যে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, গোটা গোটা রসুন, আদা বাটা, জিরের গুঁড়ো দিয়েছি আমি, বাটাটা দিইনি, জিরের গুঁড়ো, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এমনকি কাঁচা লঙ্কার বাটা, সমস্ত কিছু বাটা মশলা দিয়েছি, সাথে লবণ হলুদ এগুলোতে দিয়েছি। আর সর্ষের তেলটা কিন্তু লাগবেই লাগবে। সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে একটু দই দিয়ে দিয়েছি। দইটা দিলে না রান্নার মানে কি বলবো স্বাদটা তো বেড়ে যায় আর কালারটাও খুব সুন্দর হয়, যেই কারণে দইটা দিয়ে ম্যারিনেট করে আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা রেখে দেওয়ার পরে কড়াইতে যে তেলটা গরম হয়ে গেছে, আলুটা আগে ভেজে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, ওটা স্কিপ হয়ে গেছে, ভিডিওটা করাই হয়নি। কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পরে যখন দেখো খুব ভালো করে তেলটা গরম করতে হবে, গরম করে দেওয়ার পরে তো কড়াইতে আমি তেজপাতা, গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দিয়েছি। গোটা গরম মশলার ফোড়ন দিয়ে একটু সঙ্গে জিরেও দিয়েছিলাম, মা যেহেতু জিরে দিত, গোটা গোটা জিরের ফ্লেভারটা খুব সুন্দর লাগে। হ্যাঁ, ওভাবে দিয়ে তারপর একটু চিনি দিয়ে দিয়েছিলাম। চিনিটা এই কারণেই দিয়েছি কালারটার জন্য, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ইউজ করছি, সেই জন্য আমি কালারটা আনার জন্যই কিন্তু বেসিক্যালি আমি চিনিটা ইউজ করেছি। আর আমি প্রত্যেকটা রান্না একটু একটু করে চিনি ইউজ করি, কেননা চিনি ইউজ করলে স্বাদটাও যেমন সুন্দর হয় আর কালারটাও অতুলনীয় হয়, দেখতে মানে কি বলবো, দেখলেই খেতে ইচ্ছে করবে এরকম। তা তারপর ম্যারিনেট করে রাখা মাংসগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম, এই যে। তারপর নাড়াচাড়া নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার কিন্তু বারবার করে ঢাকা দিতে হবে এবং কষাতে হবে। আমার মাকে আমি দেখেছি কোনো সময় কিন্তু মাংসের জল দিত না, মুরগির মাংসে বিশেষ করে চিকেনের জল মা ব্যবহারই করতো না। মুরগির মাংসতে মানে ঢেকে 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 জল বেরিয়ে যেত, ওটা দিয়েই মা রান্না করতো। তো এই দেখো কালারটা দেখো এখনই কেমন সুন্দর এসছে। আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, ঢেকে রাখার পরে এই যে এত সুন্দর একটা কালার এসছে। ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে কি বলবো বন্ধুরা, মাংস রান্না হলে আমার মেয়ে আমার পেছন ছাড়বে না, মা আমাকে একটু দাও না, আমাকে একটু দাও না। সেই নাকে একটু গন্ধ গেলেই হয়েছে, ও ঠিক ছুটে ছুটে চলে আসবে। ওকে বোঝানো যায় না যে আর একটু হবে, এখন কাঁচা আছে বা কিছু, ছোট মানুষ বুঝতে চায় না, যদিও আমরাও হয়তো ছোটোবেলায় এরকমই করতাম। যাই হোক বন্ধুরা, এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিতে হবে, কড়াইয়ের নিচে কিন্তু লেগে যাবে বেশিক্ষণ ঢাকা দেওয়া থাকলে। তাই একটু পরপর কিন্তু মাংসটাকে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আর এই যে আমি আলুগুলোকে বললাম ভেজে রেখেছিলাম, ভিডিওটা তোমাদেরকে মানে করতে পারিনি, স্কিপ হয়ে গেছে, তাই ফ্রাই করে রাখা আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। ফ্রাই করে রাখা আলুগুলোকে আমি এখন মাংসের মধ্যে দিয়ে দিলাম, কারণ আমার মাংস কষানো মানে 60% হয়ে গেছে। এবার আলুগুলো না দিলে সেদ্ধ হবে না, যেহেতু আমি জল অ্যাড করছি না, মাংসের জল দিয়ে সবটা সেদ্ধ হচ্ছে, সেহেতু এভাবেই করছি। দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে রাখার পরে কি সুন্দর একটা কালার এসছে বন্ধুরা। এরকমভাবে তোমরা কে কে মাংস রান্না করো, আর এরকমভাবে মাংস রান্না করলে খেতেও কিন্তু ভারী দুর্দান্ত লাগে, এই স্বাদের ভাগ হবে না, এইটুকু আমি বলতে পারি। হ্যাঁ, যদিও আমি মাংস খাই না, ভালো লাগে না আমার। এই যে আমার মাংস রান্না হয়ে গেছে, গরম মশলা দিচ্ছি। তারপর তোমরা দেখতে থাকো ভিডিওটা। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।